জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অলি পরিবারের হওয়ার পরে দেশের জন্য সারা জীবন কাজ করেছে, এজন্য সে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা?
শেখ হাসিনা একজন জান্নাতি মহিলা, তাকে দেওয়া হয়েছিল কওমি জননীর উপাধি। এ ধরনের নানা রকমের তোষামোদি আমরা বিভিন্ন আলেমদের কাছ থেকে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে শুনেছি বারংবার।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
সব আলেম তো এটা পারেননি, অথচ এই শেখ হাসিনাই ছিল আলেমদের জন্য একটা আতঙ্কের নাম। হাজার হাজার আলেমকে তিনি মিথ্যা অভিযোগে হামলা মামলার মাধ্যমে জেলে পুষে রাখতেন। বিশ্ববরেণ্য আলেমেদিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোককে তিনি ফাঁসির রায় দিয়ে পরবর্তীতে আবার সেই রায়কে পুনর্বিবেচনা করে আজীবন কারাদণ্ড এবং সর্বশেষ আমরা বলতে পারি যে তাকে ক্লিনিক্যালি একটা ডেথ তাকে করা হয়েছে। তাহলে যারা শেখ হাসিনাকে নিয়ে এত সুন্দর সুন্দর উপাধি দিতেন তারা কি আলেম ছিলেন না? আসুন আজকে আমরা এরকম কয়েকজন আলেম সম্পর্কে কিছু জেনে নেই। প্রথমেই বলতে হবে মাওলানা ফরিদউদ্দিন মাসুদের কথা। এই ফরিদউদ্দিন মাসুদ হচ্ছে গিয়া কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ ময়দানের মূল খতিব। তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে কয়েকজন মন্ত্রী মিলেও যা না করতে পারে, শেখ হাসিনার কাছে ফরিদউদ্দিন মাসুদ নিজে যদি সেটা বলে তাহলে অনেক বেশি তার গ্রহণযোগ্যতা চলে আসে। এই কথাটা তিনি খুব গর্বসহিত বলতেন। তিনি এর পাশাপাশি আরও একটা কথা বলতেন যে আলেমরা যদি বুঝিয়ে শেখ হাসিনাকে বলে তাহলে সব কথাই তিনি শুনবেন, কিন্তু আলেমরা শেখ হাসিনাকে খেপিয়ে ফেলেছেন, তাই শেখের বেটি এখন আর মাথা ঠান্ডা করতে চাচ্ছেন না। অথচ এই ফরিদউদ্দিন মাসুদ গণজাগরণ মঞ্চে উপস্থিত হয়ে হেফাজতে ইসলামের বিরুদ্ধে কথা বলেছে। শাপলা চত্বরে যে ক্র্যাকডাউন চালানো হয়েছিল সেই ক্র্যাকডাউনের পক্ষে কথা বলেছেন এই ফরিদউদ্দিন মাসুদ। বিনিময়ে তিনি রাষ্ট্রের কাছ থেকে অনেক সুযোগ সুবিধা ভোগ করেছেন। অন্যায় কখনো চেপে থাকে না। ফ্যাসিস্ট হাসিনা চলে যাওয়ার সাথে সাথে ফরিদউদ্দিন মাসুদকেও সরতে হয়েছে। যতটুকু জানতে পেরেছি বাংলা কলেজের এক ছাত্রের নিহত হওয়ার ঘটনায় তার বিরুদ্ধে মামলাও হয়েছে। এরপর যার কথা বলবো তিনি হচ্ছেন ডক্টর কাফিলউদ্দিন, ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর্স বডির প্রধান তিনি। তিনি একেবারে প্রকাশ্যে অনেক আলেমদের সামনে একটা ইমাম প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে পাশে রেখে উনি ঘোষণা করেছিলেন শেখ হাসিনা হচ্ছে একজন জান্নাতি মহিলা।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
মানে দুনিয়া থেকে একজন মানুষকে ঘোষণা করে দেওয়া হচ্ছে যে তিনি জান্নাতি। আরে ভাই, একজন জাহান্নামী হলেও তো তাকে বলা যাবে না, একজন কাফেরকেও তো বলা যাবে না যে সে জাহান্নামী, আবার একজন অনেক বড় স্কলার আলেমকেও তো বলা যাবে না যে তিনি জান্নাতি। অথচ এই ভদ্রলোক, তাকে আমার ভদ্রলোক বলতেও ঘৃণা হয়, এই লেবাসধারী আলেম তিনি শেখ হাসিনাকেও বললেন যে তিনি হচ্ছেন জান্নাতি একজন মহিলা। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছিলেন কি, ওই যে 560টা মসজিদ নির্মাণ করেছেন, এই মসজিদ নির্মাণের জন্য তিনি জান্নাতি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আজকে সেই কফিলউদ্দিন কোথায়? ওনাকে এখন আর কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তৃতীয় আমি যে আলেমের কথা বলবো তার নাম হচ্ছে মাওলানা রুহুল আমিন। এই ভদ্রলোকের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ।
গহরডাঙ্গায় একটি মাদ্রাসায় তিনি চাকরি করেন। এই ভদ্রলোক যে কথাগুলো বলেছিলেন সেটা ছিল এরকম, আপনারা জানেন ৫ই মে হেফাজতের উপরে যে অমানসিক অত্যাচার করা হয়েছিল রাতের আধারে বিদ্যুতের বাতি বন্ধ করে, এরপর উনি যে কোনোভাবেই হোক শেখ হাসিনাকে ম্যানেজ করে তাকে সোহরাওয়ার্দী ময়দানে নিয়ে যান এবং অনেক আলেমকে বাধ্য করেন সেই সমাবেশে আসতে। সেই সমাবেশ থেকে তিনি প্রকাশ্যে ঘোষণা দেন শেখ হাসিনাকে যে শেখ হাসিনা হচ্ছে কওমি জননী।
আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম, আপনি কওমি জননী।
ওনাদের বাপ আর বেটির জননী আর জনক হওয়ার এত ইচ্ছা, মানে যেটা দেখে আর মানে কি বলবো, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশের আলেমদের বিরুদ্ধে এত বড় অত্যাচার চালিয়েছেন, তাকে কি কোনো সত্যিকারের আলেম পারেন কওমি জননী উপাধি দিতে? কিন্তু দেওয়া হয়েছিল। আজকে তিনি কোথায়? যতটুকু জানা গেছে তিনি এখন ওই মাদ্রাসাতেই এখনো কর্মরত অবস্থায় আছেন, তবে তার মোবাইল ফোনটি বন্ধ আছে। এরপরে বলবো নিজাম উদ্দিন নাদভী। তিনি তো চামচামি করতে করতে শেখ হাসিনার কাছ থেকে একেবারে আওয়ামী লীগের টিকিটই পেয়ে যান। চট্টগ্রাম ১৫ আসন থেকে তিনি এমপি পদে মনোনয়ন পান এবং সংসদেও আসেন। সংসদে এসে তিনি সবসময় জামাত আর হেফাজতের সম্পর্কে প্রচণ্ড পরিমাণে জ্বালাময়ী বক্তব্য দিতেন। এর বাইরেও আরও কয়েকজন আলেম আছেন যারা বিভিন্ন সময় সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করার জন্য শেখ হাসিনার তোষামোদী করতেন, আর পক্ষান্তরে দেশের হক্কানি আলেম, কওমিপন্থী বা আলিয়াপন্থী যাই হোক না কেন, তাদের বিরুদ্ধে বিষোদাগার করতেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন মিসবাউর রহমান চৌধুরী, মুফতি ফয়জুল্লাহ, আনাস মাদানী, আবুল হাসনাত আমিনী, মাওলানা শাহিনুর পাশা চৌধুরী, মাওলানা রুহুল আমিন খান উজানবী, ডক্টর আবুল কালাম আজাদ ও খেলাফত আন্দোলন বাংলাদেশের কয়েকজন বেনামি আলেম। প্রত্যেকেই তারা ভেগেছে কবে? ফ্যাসিস্ট শেখ হাসিনার পরে। সর্বশেষ একটা কথা বলে আজকের এপিসোড শেষ করবো, সেটা হচ্ছে মাওলানা রুহুল আমিন সম্পর্কে বলতেছিলাম, তার একটা উল্লেখযোগ্য ঘটনা ছিল, সেটা হচ্ছে সেটা নিয়ে অনেকেই ট্রল করেছেন যে এমন একটা দেশ যে দেশের প্রধানমন্ত্রীর পদত্যাগ করার সাথে সাথে সে দেশের বাইতুল মোকাররম, অর্থাৎ যেটা আমাদের জাতীয় মসজিদ, সেই মসজিদের খতিবকেও পালাতে হয়েছিল। সেই ব্যক্তির নাম হচ্ছে মাওলানা রুহুল আমিন। ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার প্রায় মাস দেড়েক পরে একদিন উনি ওনার সমর্থকদেরকে নিয়ে বাইতুল মোকাররমে এসেছিলেন ওনার স্বপদে বহাল হতে, কিন্তু সাধারণ জনতার প্রতিরোধের মুখে ওনাকে চলে যেতে হয়েছে। এইসব লেবাসধারী আলেমরা শুধু রাষ্ট্রের জন্য যে ক্ষতি করেছেন তা না, তাদের ভুলভাল ফতোয়ার মাধ্যমে না জানিয়ে দেশের সাধারণ মানুষরা কত রকমের পাপও করেছেন। সাধারণ মানুষরা তো এত কিছু বোঝেন না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনেক পাপের যে শাখা প্রশাখা আছে, আজকে এই শাখা থেকে নিয়ে আলাপ করলাম। ভবিষ্যতে অন্য আরো কোনো শাখা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে।